আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক স্থানীয় মানে আশেপাশে জোবরা গ্রামের এক স্থানীয় বয়স্কা মহিলা, পঁয়ষট্টি ষাট পঁয়ষট্টি বছর বয়স হবে, অশ্রাব্য অকথ্য ভাষায় মানে মানে অসভ্য অঙ্গভঙ্গিতে ডক্টর ইউনুসকে যে মানে জিনিস দেখালেন, যেসব গালিগালাজ করলেন, তাতে করে ডক্টর ইউনুস যদি এই ভাষা শুনতো তাহলে উনি স্ট্রোক করতেন, এরকম একটা অবস্থা। কারণ আপনারা জানেন যে জোবরা গ্রামের সাথে স্থানীয়দের সাথে আপনার এক নারীকে হেনস্থার ইস্যু নিয়ে আপনার ব্যাপক সংঘর্ষ বাঁধে। সেই সংঘর্ষে এক ছাত্রের মাথায় মানে ব্যান্ডেজ দিয়ে লেখা, মাথায় খুলি নাই, হাত দিবেন না, চাপ দিবেন না, এরকম একটা অবস্থা, এবং এলো পাতাড়ি কোপাকুপি সেখানে হয়েছে। দেখেন ওই যে মানে একজন নারী, মানে একজন নারীর সামান্য হেনস্থা থেকে শুরু করে এখন হয়তোবা কয়েকজনের প্রাণনাশও হতে পারে। এখনও কারো কেউ মারা যায়নি শোনা গেছে, কিন্তু অনেকের অঙ্গহানি হয়েছে। ওই যে একটা বাচ্চার মাথার খুলি উড়ে গিয়েছে এবং অসংখ্য দরিদ্র মানুষের দোকানপাট ভাঙচুর, লুটপাট, বাড়িতে ভাঙচুর লুটপাট করেছে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। মানে গ্রামবাসীর সাথে ওই মেয়েটাকে নিয়ে সংঘর্ষ জড়িয়ে রাতে এরা হামলা চালায়। প্রথমে ছাত্ররাই হামলা চালায়। এই বিষয়টি নিয়ে পাঁচজন ছয়জন লোক যে বাড়িওয়ালার সাথে বসে আলাপ করে সমস্যার সমাধান, আরও দারোয়ান মেরেছে, এরকম তো না বাড়িওয়ালা বাড়িওয়ালা ছেলে বা অন্য কেউ মেরেছে। দারোয়ান এমন কোনো ব্যক্তি ছিল না যে যে ব্যক্তিকে প্রোটেকশন দিতে মানে বাড়িওয়ালা মনে করে বিশাল কোনো কিছু করে ফেলবে, এরকম তো নয়। ছাত্রছাত্রীরা তাদের হেডাম দেখাতে যে পাঁচই আগস্টের পরে তাদের শক্তিমত্তা, তাদের যে সরকার তাদের কোনো কিছু বলে না, সরকার তাদেরকে ওই মানে মানে এড়ি গরুর মতো ছেড়ে দিয়ে রাখছে, হ্যাঁ মানে যা খুশি করে বেড়াও, এইটা মানে বোঝানোর জন্য তারা যে মানে কোনো ওই মানে দারোয়ানকে বেধড়ক পিটান পিটিয়েছে, পাশাপাশি হয়তো বা বাড়িতে ওই বাড়িওয়ালার বাড়িতে ভাঙচুর করেছে। আর এদের তো এখন দাঁতে লোভ জড়িয়ে গিয়ে জড়িয়ে গিয়েছে যে যেখানে যায় লুটপাট করে, যেখানে যায় চাঁদাবাজি করে, মানে লোকের জিনিসকে এখন নিজের বলে ভাবতে শুরু করেছে। মাঝে মাঝে বলি চোরের ধর্ম হলো লোকের জিনিসকে নিজের মনে করা। এইবার পরবর্তীতে আসার পথে বা এই বিভিন্ন অ্যাঙ্গেলে তারা বিভিন্ন স্থানে ভাঙচুর লুটপাট করেছে। একটা দোকানে দেখলাম যে কয়েক লক্ষ টাকার জিনিসপত্র ভেঙেছে, পাশাপাশি আবার মানে দামি দামি জিনিস এরা আবার রাতে নিয়ে চলে এসে এসেছে। অনেকে একটা গরু নিয়ে গেছিলো, সেই গরু আবার ফেরত পেয়েছে। আবার বাড়িঘর ভাঙচুর, সিএনজি বিএনজি ভাঙচুর করেছে ওই রাতে। পরবর্তীতে কি হয়েছে সেটা আপনারা জানেন। এখন যে এই বয়স্ক মহিলা বলছে গ্রাম সরকার আছে না, সরকারের এর মধ্যে তার মধ্যে এইসব কথাবার্তা বলছে, কিসের সরকার, ও কোনো ক্ষমতা নেই, এ নেই সে নেই। সাংবাদিক আবার প্রশ্ন করতেছে, তো সে আপনাদের অঞ্চলেরই ছেলে, তখন আরও মুখ খারাপ করছে তো কী করছে ও, আমাদের কোনো লাভ করেনি, আমাদের জনগণের জন্য কিচ্ছু করেনি, সাধারণ জনগণের উপকারের জন্য কিচ্ছু করেনি। এই হলো অবস্থা। দিন এক বছর পার হলো, তাতেই করে ডক্টর ইউনূসের যে বিশ্ব জুড়ে খ্যাতি ছিল, সেই খ্যাতির সাথে দেশে যে তার একটা দরিদ্র মানুষের কাছে তার যে একটা খ্যাতি ছিল, সুনাম ছিল, সেটা একেবারে জিরো ব্যালেন্স হয়ে গেল। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।